আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে যে ভিডিওটা আপনাদেরকে এখন দেখালাম বা এখন আমি নিজে শেয়ার করে দিচ্ছি, আপনারা স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন, এই ভিডিওটি হলো জাহান্নামের একটি দৃশ্য। সম্পূর্ণ 3D animation অ্যানিমেটরের মাধ্যমে জাহান্নামের একটি দৃশ্য তৈরি করা হয়। যে দৃশ্যটি আপনি যদি একবার দেখেন, আপনি নিজে ভাববেন অথবা নিজে বাস্তবের মতো বুঝতে পারবেন যে আপনি জাহান্নামের আগুনে জ্বলতেছেন, জাহান্নামে আপনি উঠতেছেন। সম্পূর্ণ 3D অ্যানিমেশনের মাধ্যমে জাহান্নামের একটি পুনরুত্থান বা জাহান্নামের একটি অংশ সেখানে বোঝানোর চেষ্টা করা হয়েছে। 3D অ্যানিমেটরের মাধ্যমে একটি ভিডিও বানিয়ে সেখানে যে মেটা ইয়ার বর্তমান যে জেনারেশনের যে টেকনোলজির চশমাগুলো আছে, যেগুলো চোখে দিলে আপনি সবকিছু দৃশ্যমান দেখতে পারবেন, সেই চশমাটা যখন চোখে দেওয়া হয় তখন মনে হয় যে আপনি মনে করবেন যে আপনি এখন জাহান্নামের আগুনে জ্বলতেছেন, জাহান্নামে আপনি পুড়তেছেন, জাহান্নামের সেই কঠিন আগুনে আপনাকে আযাব দিচ্ছে, আপনাকে পুড়াতে পোড়াতে শেষ করে দিচ্ছে। আপনি এই ভিডিওটি শুধু দেখুন, যে ভিডিওতে যখন এই যুবকগুলো চশমাগুলো চোখে দেয় তখন পাগলের মতো চিৎকার করতে থাকে আর আল্লাহ আল্লাহ বলে চিৎকার করতে থাকে, আর চোখ দিয়ে শুধু পানি পড়ে। একটি কিয়ামতের, একটি জাহান্নামের একটি দৃশ্য বলতে পারেন এটা। আপনি শুধু ভিডিওটা একবার দেখুন, আমি সম্পূর্ণ ভিডিওটি এই যে নিচে দিয়ে দিচ্ছি, আপনারা একবার দেখুন যে ভিডিওতে কি হচ্ছে, কি চশমা চোখে দেওয়ার পর মানুষ কিভাবে পাগল হয়ে যায়, সেন্স হারিয়ে যায়। এইগুলো যদি কোনো দুর্বল হার্টের মানুষকে একবার দেওয়া হয় তাহলে সাথে সাথে সে স্ট্রাক করে জায়গায় মারা যায়। তো আপনারা সবাই দেখার অনুরোধ রইল জাহান্নামের 3D অ্যানিমেশনের এই দৃশ্যটি কাল্পনিকভাবে।
এই ফুটেজের দৃশ্যটি দেখে যদি আপনার চোখে জল এসে থাকে আর আপনি যদি কিছু বুঝতে পারেন অথবা জাহান্নামের ভয় যদি আপনার মনে একটু ঢুকে থাকে, অবশ্যই একটি কমেন্ট করে দিবেন। আর এই ভিডিওটি অবশ্যই আপনার ফেসবুক টাইমলাইন আপনার প্রোফাইলে শেয়ার করে রাখবেন। আর অবশ্যই একটি লাইক দিয়ে শেয়ার করে কমেন্ট করে আমার এই পেজটির সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করবেন, সবাই সঠিক পথে চলার চেষ্টা করবেন। jahannam খুব ভয়াবহ, jahannam খুব ভয়াবহ। এপারের থেকে ওপারের জীবন খুব কঠিন, এপারের থেকে ওপারের জীবন খুব কঠিন, ভয়াবহ কঠিন।